দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। ফ্রিজার এবং ক্রস সার যেখানে রয়েছে আমরা সে জায়গায় রয়েছি।
বিরানব্বই।
কত বলছেন? বিরানব্বই। ভাইয়া কত চাইছে?
পঁচিশ চাইছি ভাই, পঁচিশ।
পঁচিশ আর বিরানব্বই, পঁচিশ এবং বিরানব্বই।
ভাঙি বেজু ভাই, পাঁচ হাজার পাঁচ হাজার কম দেবো।
কত? পঁচানব্বই। পঁচানব্বই আর পঁচিশ। কত হলে ছাড়া যাবে ভাই? পাঁচ বলছে, তবুও দেন নাই। পাঁচ থেকে একটু উপরে হলে বিক্রি করতে চাই। কত? ছিয়ানব্বই। ছিয়ানব্বই আর ছয়। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
চা দাম দেড়শো।
দেড়শো। এটা কত বলছে? কত বলছে? বিশ পঁচিশ। ভাই কি দাম বলছেন নাকি?
দশ হাজার বলছি।
দশ হবে না? কত লাস্ট? পঁয়ত্রিশ। কেমন আসবে গোস্ত? কেমন আসবে? ছয় মন। ওইটা কি কিনছেন না বিক্রি করছেন ভাই বড়টা?
বিক্রির জন্য ভাই।
ওইটা কত দাম উঠছে এখন পর্যন্ত?
সত্তর বলতেছে
এক লাখ সত্তর। আর কত চাইলেন লাস্ট?
দুশো পাঁচ চাইছি ভাই।
দুশো পাঁচ। এক লাখ সত্তর আর দুই লাখ পাঁচ। এই যে এইটা, এটা কয় মন গোস্ত আসবে ভাইয়া? নয় মন। কেমন লাস্ট চিন্তা ভাবনা? নব্বই। এক লাখ নব্বই হলে বিক্রি করতে চাই। সত্তর পর্যন্ত দাম বলছে।
আপনাকে তো খুঁজে পাওয়া যায় না গরুটার কাছে।
গরু গরু যে আমাকে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের কাছে তো বড় বড় গরুই থাকে, আজকের কি অবস্থা বলেন?
হ্যাঁ অবশ্যই। আজকে একটু বাজার নরম নরম,
আজকে একটু বাজারটা নরম। নরমের পেছনে কারণটা কি হতে পারে?
কাস্টমার আসে নাই,
কাস্টমার আসে নাই, কাঙ্ক্ষিত দামও পান নাই, এই জন্য বিক্রিও হয় নাই।
তার
কয়টা বিক্রি করলেন?
চারটা বিক্রি করছি আর এখনো আছে চারটা।
ও, আটটা নিয়ে আসছিলেন, চারটা বিক্রি হয়েছে। তো যে চারটা বিক্রি হয়েছে এগুলো তো হয়েছে কিছু
হ্যাঁ, চারটা করে তো হাজার পাঁচ হাজার টাকা লাভ হবে।
হাজার পাঁচ হাজার পাঁচ হাজার তো অনেক কম হিসেবে, কারণ আপনাদের রাখালি খরচ আছে, আপনাদের খরচা আছে, আরো পার্টনার আছে।
পার্টনার আরো আরো পার্টনার আছে।
আচ্ছা, তো এইটা এখন পর্যন্ত কত দাম দিচ্ছে?
এইটা আমার দাম দিচ্ছে এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর। এটা তো পোষার জন্য মনে হয়, কাটার জন্য।
না কাটাই
কয় মন আসবে এটা?
নয় মন
নয় মন। আর আপনি ফিনিশিংয়ে কত চাইলেন?
দুইশো।
দুইশো। এটাই কি শেষ রেট? দুইশো আর পঁচাত্তর। আচ্ছা, আপনি কি দাম দিচ্ছেন নাকি ভাই?
না ভাই,
দেখতেছেন। দুইশো আর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, দুইশো এবং পঁচাত্তর, এই যে এইটা। আচ্ছা, আমরা দেখলাম যে তখন থেকে আপনি কিনছেন, মূলত কি জন্য কিনতেছেন? দাম দিচ্ছেন বিক্রির জন্য?
আমরা বিক্রি করার জন্য।
ও, এ হাটে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
হাটে বিক্রি হলে হলো, নাহলে অন্য হাটে বিক্রি করো, নাহলে অন্য হাটে, অন্য হাটে।
আচ্ছা, হাটে হলে হাটে, আর নয় অন্য হাটে। তা আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আমি আটটা কিনছিলাম, তার মধ্যে এখন চারটা আছে, চারটা বিক্রি।
হ্যাঁ, চারটা আছে, চারটা বিক্রি হয়ে গেছে। এই চারটা এইখানে যদি না বিক্রি হয় আবার কোথায় নিয়ে যাবেন?
অন্য হাটে নিয়ে যাবো।
অন্য হাটে। তো কোথায় দেখা যাবে না?
হ্যাঁ দেখা যাবে।
চলেন তো। এগুলা শাহিওয়াল?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি এখানেই কিনছেন? এটা এখন কিনলেন কত, কত পাইলেন?
এটা ভাই উনসত্তর কিনছি,
উনসত্তর কিনছেন। কত দাম পাইলেন ভাই?
এটা একাত্তর পর্যন্ত বলছি, বিক্রি করে নাই।
একাত্তর পর্যন্ত বলছে। দুই হাজার অলরেডি লাভ বলছে, তবুও দেন নাই।
না ভাই,
তাহলে কত হলে দিতে চেয়েছেন?
মানে তিন চার হাজার টাকা হলে দিবি।
তিন চার হাজার হলে দিতেন। তিয়াত্তর চুয়াত্তর।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এইটা আর কোনটা কোনটা দেখি। এটাও, এটা কত দিয়ে কিনলেন?
এটা কিনছি ভাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত পাইলেন?
এটা ধরি না তো, এখানে ছিল, এখানে দাম বলে নেই, আমার লোক ছিল না।
ও আচ্ছা, মানে এটা অন্য হাটে বিক্রি করবেন।
হ্যাঁ অন্য হাটে এটা ধরা হয়।
এটা কিনলেন পঁচপান্ন। আর এটা এটা
এটা সত্তর কিনছি,
সত্তর কিনলেন। আচ্ছা আচ্ছা, এটা কত দাম পাইছেন?
এটা একাত্তর সাড়ে একাত্তর পর্যন্ত বলছে।
একাত্তর সাড়ে একাত্তর। আচ্ছা আচ্ছা, আর কোনটা? ওটা এটা কত কিনছেন ভাই?
ওটা ভাই তিয়াত্তর।
হাজার তিনশো টাকা কিনি।
তিয়াত্তর হাজার তিনশো। এটা কত পাইছেন?
এটা দাম বলে না ভাই, আমার লোক নাই, বান্ধা হয় নাই, মানে বান্ধিছে হাতে ধরা হয় নাই।
ও বলেন নাই। ও আচ্ছা আচ্ছা, ধরা হয়নি, মানে এটা অন্য হাটে বিক্রির উদ্দেশ্যে কিনলেন।
জি জি
তাহলে মোটামুটি অন্য হাটে যে সীমিত কিছু লাভ হলে ছেড়ে দেন আপনারা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আজকের রেটটা কেমন পাইলেন সব মিলিয়ে?
আজকে বাজার একটু খারাপ ভাই, বাইরে ক্রেতা ক্রেতা একটু কম আছে, আমদানি বেশি।
খারাপে মানে মানে একটু কমের মধ্যে, ক্রেতা কম আসে, আমদানি বেশি, এজন্য কিনতে মজা আপনাদের হয়েছে, বিক্রি করতে মজা নাই।
হ্যাঁ কিনতে মনে আছে, বিক্রি করতে মজা নেই না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো অন্য হাটে বিক্রির জন্য কেউ যদি সীমিত লাভ দিয়ে দিতে চায় দিতে পারবেন?
জি হ্যাঁ দিতে পারবো।
একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven three four three double seven zero six three.
Zero one seven three four three double seven zero six three.
জি ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
আমরা আরও কিছু সারের দামে ধারণা দেই আপনাদের। আচ্ছা আচ্ছা, কত দাম পাইছেন বলেন তো? এটা
বিশ হাজার
কত দাম পাইলেন?
দাম পাই নাই, কিন্তু দাম দিচ্ছে।
দাম দিচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি। আর আপনি ফিনিশিংয়ে কত চাইলেন লাস্ট?
আমি ফিনিশিং এ এক হাজার কম চাইছি সত্তরের।
সত্তর থেকে এক হাজার কম, আর পঁয়ষট্টি ছেষট্টি দাম দেয়। সত্তর থেকে এক হাজার কম হলে এটা বিক্রি করতে চান। আর এটা ভাইয়া, এটা এটা
এটা ভাই সত্তর ভাঙবে কয়, দুই এক হাজার কম।
কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর। পঁচাত্তর হলে এটা বিক্রি করবেন।
তিনটে লোক আসি, আর কোন লোকটা একটা যদি দেখা দিই দেখা দিতে পারেন।
চাচা কি অবস্থা বলেন, কত দাম পাচ্ছেন? ওরে বাবা, এ ভয় পা এক লাখ হলে দিবেন? ভয় পাচ্ছে নাকি গরুটা? এখন পর্যন্ত কত উঠছে? বিরানব্বই। আর এক লাখ হলে বিক্রি করবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।